জান্নাতের চাবি আমার মা আমাগো, জান্নাতের চাবি আমার মা। আলহামদুলিল্লাহ কন। বাবা মার খেদমত কইরেন, এই মাহফিল সার্থক হবে। এ মন যদি দিতে হয় নবীকে দিও, ও হায় হায়, মন যদি দিতে হয় নবী, ও তোমার কষ্ট যাত না জেনে সইতে না, তোমার কষ্ট জিনে সইতে পারে। হায় হায়, ওই নবীর মহব্বতে মিলাদ পড়িও, মন যদি নবীকে, ও হা হা, মন যদি ভাইজান সারা জীবন কাঁদলেন নবী এই যে দূর, হায় হায় এখনো কাঁদেন তিনি সোনার, হায় বলুন এখনো কাঁদেন তিনি, হায় হায় জানের চেয়ে বেশি তাকে, জানের তাকে ভালোবাসিও, মন যদি নবীকে দিও, বলুন মন যদি নবীকে দি, ও তোমার কষ্ট যাত না জেনে সইতে পার, তোমার কষ্ট যাত জিনে সইতে, হায় হায় ওই নবীর মহব্বতে মিলাদ পড়।